আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বিলে শামুক কুড়তে খামারের হাঁসগুলিকে খাওয়ানোর জন্য, কারণ আর কিছুদিন পরেই খামারের হাঁসগুলি ডিম পাড়া শুরু করবে। এজন্য হাঁসগুলোকে বেশি বেশি লেয়ার ফিড, ভুট্টা, গম এইগুলো খাওয়ানোর প্রয়োজন। কিন্তু এইগুলো খাওয়ালে অনেক টাকা চলে যায় খাবারের পেছনে, কিন্তু ফিটের বদলে শামুক খাওয়ালে এই টাকাগুলি বেঁচে যায়, আবার হাঁসগুলো অনেক বেশি পুষ্টি পায়। এজন্য একজনকে সাথে নিয়ে বিলের উদ্দেশ্যে চলে যায় শামুক খুঁড়তে এবং দুইজন মিলে শুরু করি শামুক কুড়ানো। প্রায় 40 মিনিট মতো শামুক কুড়ানোর পরে আমরা প্রায় 5 থেকে 6 কেজি শামুক পাই। এই শামুক কুড়াতে এসে অনেক সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়ে, যেমন ছোট ছোট মাছ চারিদিকে খেলা করছিল, কিন্তু মাছগুলি ক্যামেরাতে ভালোভাবে দেখা যাচ্ছিল না, আর বড় মাছগুলি আমাদের যাওয়ার আগেই পালিয়ে যাচ্ছিল। অনেক চেষ্টার পরে এই একটি মাছের ভিডিও আমি ক্যামেরাতে নিতে পারি। বিলের পানিগুলো ছিল অনেক পরিষ্কার, এজন্য এর মধ্যে হাঁটতে অনেক ভালো লাগছিল। আর তার থেকেও ভালো লাগছিল এই কচুরি পানার ফুলগুলো। অনেকগুলো কচুরি পানাতে দেখলাম এইভাবে ফুল ফুটে আছে। এই ফুলগুলো বাস্তবে আরো অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। এরপরে বিলের মধ্যে এইভাবে গরু পার হওয়ার দৃশ্যটা ছিল আরো ভালো। এমন দৃশ্য একমাত্র গ্রাম বাংলা ছাড়া আর কোথাও দেখা যায় না। আমি গ্রামে থাকলেও বিলে তেমন একটা যাওয়া হয় না, এজন্য অনেক বছর পর বিলে যাওয়াতে আমার একটু বেশি ভালো লাগছিল। যাই হোক, শামুক কুড়ানো শেষ করে আবার ফিরে আসি আমার খামারে। খামারে এসে কুড়ানো শামুকগুলি পুকুরের চারপাশে এইভাবে ছিটিয়ে দিই। হাঁসগুলো যখন পুকুরে নামবে তখন এরা ডুব দিয়ে দিয়ে এই শামুকগুলি কুড়িয়ে খাবে। আর পুকুরে যদি শামুক থাকে তাহলে হাঁসগুলি সবসময় পুকুরে থাকতে পছন্দ করে। অনেক এলাকাতে শামুকগুলি কিনতে পাওয়া যায়, এজন্য ওইসব এলাকায় হাঁস পালন একটু সহজ হয়। শামুক খাওয়ালে হাঁস অনেক বেশি পুষ্টি পায়। তাছাড়া শামুক খাওয়ানোর ফলে হাঁসের কোনো সাইড ইফেক্টও হয় না।